হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা এসএসসি মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে কোন কোন বইগুলো পড়লে আমাদের খুব সহজে যে সিলেবাসটা কমপ্লিট করতে পারবো সেই বইগুলো তোমাদেরকে লিস্ট দেখাবো এবং পুরো আমাদের পাশ করার চান্স থাকবে সেই বইগুলো দেখাবো। তবে একটা কথা বলি, বাজার চলতে অনেকগুলো বই আছে জিস্ট আকারে SSC MTS বলে বই বার করে দিল, শুধু ওই বইটা পড়ে কিন্তু ভাই একটা পরীক্ষা বা বোন একটা SSC MTS বলো যে কোনো পরীক্ষা কিন্তু কমপ্লিট করা যায় না। পরীক্ষার জন্য কমপ্লিট স্টাডি মেটেরিয়ালস প্রয়োজন। আমরা অযথা তোমাদেরকে সময় নষ্ট করবো না, আমরা চেষ্টা করবো তোমরা যাতে পাশ করতে পারো সেই বা ক্র্যাক করতে পারো সেই বইগুলো দেখাবো। ওই একটা বই করে কোনোদিন কিন্তু পাশ করা যায় না। ওই যে শুধুমাত্র জেনারেল স্টাডিজের একটা সরি SSC MTS একটা পরীক্ষা বই হয়ে গেল, কিছু প্রিভিয়াস ইয়ার দেওয়া আছে এবং কিছু তোমার কি বলবো স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, সেই বইটা নিয়ে অ্যাড হচ্ছে। কিন্তু আমি বলবো তোমরা ফুল স্টাডি মেটেরিয়ালস বই দেখো। আমরা প্রথম যে সিলেবাসটা দেখবো, দেখো আমাদের প্রথম কি আছে, ম্যাথ, তাই না? ম্যাথের জন্য তোমরা ছায়া প্রকাশনীর কম্পিটিটিভ ম্যাথামেটিক্স এই বইটা ব্যবহার করতে পারো। সুবীর দাসের লেখা, একদম বাংলা মাধ্যমে খুব সুন্দর বই। বইটার দাম করা হয়েছে 410 টাকা এবং পুরো সিলেবাসটা কিন্তু কভার হয়ে যাবে। আর তোমরা জানো এসএসসি পরীক্ষাটা বাংলাতেও হবে, MTS পরীক্ষা, তাই তোমরা সহজে এই বাংলা বইগুলো কভার করতে পারো। দেখছো একদম যে সিলেবাসগুলো আছে সিলেবাসটাই পুরোটাই কভার করা আছে, ঠিক আছে। আমরা এই যে SSC MTS পরীক্ষার ক্ষেত্রে কী সিলেবাস এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে আগে একটা ভিডিও করেছি, সেটা দেখে দেখতে পারো। তো এখানে সেকশন ওয়ানে দেখো বীজগণিত। তো বীজগণিতে তোমাদের কি সুন্দরভাবে প্রশ্নগুলো বোঝানো আছে দেখাবো। দেখো এখানে প্রথমে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। দেখো সংখ্যাতত্ত্বে এখানে কি হচ্ছে না স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, স্টাডি মেটেরিয়ালসের পরে কিছু প্রবলেম দেওয়া আছে এবং সেগুলো সলভ করা আছে। তারপরে প্র্যাকটিস প্রবলেম মানে তোমাদের প্র্যাকটিস সেটের জন্য দেওয়া আছে, দেখছো অনেকগুলো, এবং তারপরে সেই প্র্যাকটিস সেটগুলোর সমাধান দেওয়া আছে। এরকমভাবে কিন্তু পরপর পরপর তোমাদের করা আছে, দেখছো পরপর তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। বিভাজ্যতা বা ডিভিজিবিলিটিটা ও সেম কেস, ঠিক আছে। তারপর ভগ্নাংশ, ভগ্নাংশের ক্ষেত্রে দেখো ভগ্নাংশ যে অঙ্কগুলো তোমরা দেখছো, ভগ্নাংশের ক্ষেত্রে এখানে যে বিভিন্ন টাইপসের ফ্র্যাকশান আছে সেই ফ্র্যাকশানগুলো এখানে দেওয়া আছে, সেই ফ্র্যাকশানগুলোর রুলস দেওয়া আছে, স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রিভিয়াস ইয়ার পেপার আছে এবং সলভ প্রবলেম, কিছু প্রবলেম ফেস করতে দিয়েছে এবং সাথে সেটা সলভ করে দেওয়া আছে যাতে তোমরা বুঝতে পারো। তারপরে তোমাদের দেওয়া আছে প্র্যাকটিস সেট এবং সেই প্র্যাকটিস সেটের আবার সলিউশন করা আছে এই বইটাতে। যাই হোক, আমরা ভিডিও বাড়াবো না, আমরা প্রত্যেকটা বইকে দেখাবো। তারপরে তোমরা যেটা পড়বে সেটা হলো রিজনিংয়ের জন্য আমরা টপিক ওয়াইজ কয়টা বই বলবো। রিজনিংয়ের জন্য how to crack test of reasoning, এই বইটা বেটার বই, ঠিক আছে। এই বইটা তোমরা ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম সবাই ব্যবহার করতে পারে, একদম পাতি ল্যাঙ্গুয়েজে, পাতি ইংলিশে ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর বই। তো এই বইটা থেকে তোমরা যদি দেখো খুব সুন্দর একটা বই, আমরা তোমাদেরকে রিভিউ করে দেখাবো কি সুন্দরভাবে। দেখো প্রথম দেখো সিলেবাসটা কিন্তু এখানে ফুল কভার করছে। তারপরে দেখো এখানে অ্যানালজি, ঠিক আছে। অ্যানালজিতে কী কী প্রথমে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, তারপর অ্যানালজিগুলো কীভাবে করতে হয় সেগুলো টাইপস অফ কোশ্চেন, কী কী কোশ্চেন আছে অ্যানালজি থেকে। তারপরে লেটাস প্র্যাকটিসের করতে দিয়েছে আমাদের প্র্যাকটিস, এবং প্র্যাকটিসের দুটো লেভেল করা আছে, বেসিক লেভেল এবং হচ্ছে কি আরেকটা এক্সপার্ট লেভেল, এবং দুটো লেভেলেরই সমাধান কোনটা কোন প্রশ্নের কোন উত্তর হবে এবং কেন হবে পুরোটাই ব্যাখ্যা করা আছে এইটাতে, ঠিক আছে, পুরোটাই ব্যাখ্যা করা আছে। দেখছো আমরা তোমাদেরকে এই বইটা একটু হালকা করে দেখাবো। তোমরা ইংরাজি বই বলে কিন্তু এটা ভয় পেও না, কেননা এটা একদম মানে সহজ ইংরাজি ভাষা। তোমরা যারা একটু ইংরাজিতে মোটামুটি ভালো পারো তারা এই বইটা কিন্তু নিতে পারো, খুব সুন্দর বই, ঠিক আছে। তো এটা হলো তোমাদের রিজনিংয়ের বই। দেখছো আমরা কয়েকটা চ্যাপ্টারের টুকটাক দেখাচ্ছি, তারপর আমরা পরের বইটা দেখাবো, ঠিক আছে। রিজনিংয়ের বইটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো এবার যেটা হচ্ছে কি জেনারেল নলেজ মেড ইজি, ঠিক আছে। জেনারেল নলেজের জন্য বই দেখাবো। জেনারেল নলেজের জন্য আসে জেনারেল নলেজ বইটা, ঠিক আছে। জেনারেল নলেজ মেড ইজি, এই বইটার ক্ষেত্রে দেখো পুরো যে জেনারেল অ্যাওয়ারনেস যে টপিকটা পুরো সিলেবাসটা কভার হয়ে যাচ্ছে। ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম, ভূগোল, সাধারণ ভারত ও পশ্চিমবঙ্গ, এরকমভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। বইটা একদম লেটেস্ট পাবলিশড বই, 2025 সালেরই বই, দেখছো 2025 সালের বই। এবং বইটার দাম করা হয়েছে 775 টাকা। এবং বইটাতে আমরা তোমাদের প্রথম বইটাতে প্রায় 700 750-র অধিক বই আছে। এই বইটা আমরা তোমাদেরকে কেন দেখাচ্ছি, দেখো এটা যদি টপিক ওয়াইজ আমরা বই কিনতে যাই, তোমাদেরকে একটা কথা বলি, তো অনেক টাকা পড়ে যাবে যদি এইটা না কিনে আমরা যদি এই যেমন ভারতের ইতিহাস, ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, জেনারেল সায়েন্স, ঠিক আছে, ভারতের রাজনীতি বা ইন্ডিয়ান পলিটি, এই বইগুলো যদি আমরা আলাদা আলাদা কিনতে যাই, আমরা যারা WBCS বা আলাদা হাই লেভেলের পরীক্ষা দিতে যাচ্ছি তাদের জন্য ঠিক আছে, কিন্তু তোমাদের জন্য এই বইটাই বেটার হবে, ঠিক আছে। কেন বলছি আমরা দেখিয়ে দেবো। এখানে পুরোপুরি স্টাডি মেটেরিয়ালসটাই তোমাদের পুরোপুরি দেওয়া আছে, যে ধরনের প্রশ্নগুলো আছে দেখছো। সূচিপত্র দেখো, প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগ ভারতের ইতিহাস এবং সেই সাথে সাথে আধুনিক ভারতের ইতিহাস এবং ভারতের জাতীয় মুক্তি সংগ্রাম। টোটাল ইতিহাসের উপরে 350-র অধিক পাতা আছে। এবং তারপর সাধারণ ভূগোল দেখছো তোমরা, পরপর পরপর দেখো যে সিলেবাসগুলো আছে ভূগোলে শুধুমাত্র, তাহলে কি হচ্ছে দেখো ভূগোলের উপরে কিন্তু এখানে হচ্ছে কি 34, 66, 131, ভূগোলের উপরে প্রায় তোমার 168, ভূগোলের উপরেও এখানে ভূগোলের উপরে প্রায় 350-400-র মতো পাতা আছে। আবার ভারতীয় সংবিধান বা ইন্ডিয়ান পলিটির উপরে যে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, তারপর ভারতের অর্থনীতির উপরে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, ঠিক আছে, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, পরিবেশবিদ্যা এবং স্ট্যাটিক জিকের ক্ষেত্রে যে সমস্ত প্রশ্নগুলো আছে, তারপর কম্পিউটার এবং সাধারণ জ্ঞান পশ্চিমবঙ্গ, ভারত, মানে যে সমস্ত স্ট্যাটিক জিকের প্রশ্ন আছে সেই চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করা আছে এখানে। সাধারণ জ্ঞান, পৃথিবী, খেলাধুলা, এটা পুরো কমপ্লিট করা আছে দেখছো। সাহিত্য, সংস্কৃতি, পুরস্কার, চলচ্চিত্র। আমরা একটু স্টাডি মেটেরিয়ালসটা দেখে নিই। ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রামে এই দেখো পরপর পরপর কি সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। এখানে তোমরা একটু পড়তে হবে। অন্যান্য বইয়ে কিন্তু ওই যে সমস্ত বইগুলো মানে কি শর্টে 400-500 টাকার মধ্যে একটা বইয়ের মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, কিন্তু সেই বই পড়ে কোনোদিন কভার করা সম্ভব নয় বা কোনোদিন পাবে না। তোমার ফুল সিলেবাস কভার হয়ে আছে প্র্যাকটিসের জন্য ওই বইগুলো ঠিক আছে, কিন্তু এই বইগুলো তোমাকে পড়তেই হবে, ঠিক আছে। তুমি এ বই না পড়ো, অন্য বই কিন্তু তোমাকে পড়তেই হবে। দেখো এখানে প্রত্যেকটা টপিক কিন্তু তোমাদের প্রিভিয়াস যে প্রশ্নগুলো এসছে বা একদম পুরো ফুলি স্টাডি মেটেরিয়ালসটা পরীক্ষা নির্ভর, এবং স্টাডি মেটেরিয়ালসগুলো খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে মানে হাইলাইটারের মাধ্যমে দেখানো আছে। দেখো সিন্ধু সভ্যতা কি সুন্দরভাবে কে তৈরি করেছিলেন, এখানে একদম মেন ইম্পর্টেন্ট জিনিসগুলো খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে, ঠিক আছে। বইটা খুবই গুরুত্বপূর্ণ বই, আমি নিজেই পড়ে দেখছি, তোমাদের জন্য ভালো বই হবে, তোমরা দেখতে পারো অবশ্যই করে। এবং এটা হচ্ছে ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম গেল। আমরা বইটা পুরো কিন্তু দেখাতে পারছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। তারপরে তোমরা যে বইটা ব্যবহার করবে ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রামের পরে, সেটা হলো কোনটা না, তাহলে জেনারেল নলেজ মেড ইজি এই বইটা ব্যবহার করতে পারো। এবং একটা ইংলিশ বই তোমাদেরকে ব্যবহার করতে হবে। এটা একটু মানে কি, তোমরা যদি একটু ভালো লাগে ইংলিশটা তাহলে অবশ্যই এই বইটা ব্যবহার করতে পারো, নাহলে বাংলাতে পিসি দাস বা পিকে দাস সরকার এই সমস্ত বইগুলো তোমরা বাংলাতে ব্যবহার করতে পারো। এই বইটা খুবই সহজ বই এবং বইটা খুব সুন্দরভাবে তোমাদেরকে পরীক্ষা নির্ভর বিভিন্ন তথ্যগুলো দেওয়া আছে। এটা হচ্ছে অবজেক্টিভ জেনারেল নলেজ ইংলিশ, ঠিক আছে। এই বইটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো এই বইটাতে তোমরা দেখছো পার্ট ওয়ানে দেখো ফাংশন অফ টেন্স, এভাবে পুরোটাই কভার করা আছে এই বইটাতে। তোমরা ইংলিশটা এই বইটা থেকে তোমরা কভার করে নিতে পারো। এই বইটাতে পুরো ইংলিশটাই তোমাদের কভার হয়ে যাবে। যদি কারোর অসুবিধা হয় তারা 9-10 লেভেলের বা তোমার হচ্ছে পিকে দে সরকার বা পিসি দাসের বইটা তোমরা দেখে নিতে পারো, খুবই ভালো বই এবং কোয়ালিটিফুল বই। তাহলে তোমরা কোন কোন বই নিচ্ছ ইংলিশের জন্য এটা, বা পিকে দে সরকার বা পিসি দাস, বা জেনারেল নলেজের জন্য এটা জেনারেল নলেজ মেড ইজি এবং how to crack reasoning এই বইটা নিতে পারো হচ্ছে গিয়ে রিজনিং পরীক্ষার ক্ষেত্রে, এবং কম্পিটিটিভ ম্যাথ এই বইটা। টোটাল এই চারটে বই বা পাঁচটা বইয়ে কিন্তু তোমাদের সিলেবাস ফুলি কমপ্লিট হয়ে যাচ্ছে, অযথা এক্সট্রা বই নিতে হবে না। এই চারটে বই তোমাদের হচ্ছে গিয়ে প্রায় দাম পড়ে যাচ্ছে, উপরে এটা কত 410 টাকা সম্ভবত প্রিন্ট আছে 410 টাকা, আর এটা হচ্ছে গিয়ে তোমার 195 টাকা, এবং এটা হচ্ছে 775 টাকা, এবং আর একটা হচ্ছে গিয়ে 400, এটা হচ্ছে কি তোমার দাম করা হচ্ছে 285 টাকা, ঠিক আছে, 285 টাকা। এই সরি, আর একটা বই হচ্ছে কি এনসিইআরটি বোস, এই বইটা তোমরা নিতে পারো, কেননা এই বইটা তোমাদেরকে হচ্ছে কি সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে দেওয়া আছে, সমস্ত কিছু পুরো চ্যাপ্টার ওয়াইজ একটু ইংলিশে লেখা আছে, কিন্তু বইটা খুবই ভালো, ঠিক আছে। এই কটা বই নিতে পারো। টোটাল এই চারটে বই কিন্তু তোমাদের সিলেবাস কভার হয়ে যাচ্ছে। কোন চারটে বই না এই চারটে বই, ঠিক আছে, সরি এটা ঘুরে গেল। এই চারটে বই তোমাদের, এই চারটে বইয়ের সিলেবাস কভার হয়ে যাচ্ছে। এই চারটে বইয়ে তোমাদের প্রায় 1600-র মতো একটু পড়বে, 1600-1700 টাকা এমআরপি তোমাদের হচ্ছে গিয়ে পড়ে যাবে তোমার সামথিং কত 1300-200-র মধ্যে পড়ে যাবে। আর একটা বই সেটা হলো কি না SSC MTS এর জন্য একটা প্র্যাকটিস সেট রাখবে, ঠিক আছে, সেটা ইংলিশ ভার্সন হোক বাংলা ভার্সন হোক। প্র্যাকটিস সেট রাখলে কী সুবিধা হবে বলো তো, প্র্যাকটিস সেট যখনই রাখছো না তখন তোমার হচ্ছে কি ফুল সিলেবাসটা কভার হয়ে যাওয়ার পরে তোমরা কতটা মানে নিজেকে যে অ্যাসেসমেন্ট বা নিজের যে সক্ষমতাটা যাচাই করার জন্য একটা প্র্যাকটিস সেট লাগবে, আর এই বই কটা, ঠিক আছে। তো এই পর্যন্ত আমরা থাকলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।